ভাই আমি আমার আলোচনা শুরু করেছিলাম একটা দুঃসংবাদের মাধ্যমে একটা শোক সংবাদের মাধ্যমে আমাদের ভাই বাংলাদেশের অকুতভয় বীর সৈনিক আগামীর বাংলাদেশি যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন যে জাতি শাহাদাত বরণ করতে শিখে যে জাতির যুবকেরা দেশের জন্য জাতির জন্য সত্যের জন্য ইনসাফের জন্য জীবন দিতে শেখে সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না আমাদের ভাই শহীদ হয়ে গেছেন আমাদের তার প্রতি দায়িত্ব আর কর্তব্য আছে না নাই বলেন আছে না নাই ভাই বসেন বসেন খালি দাঁড়ায় দাঁড়ায় বলবেন দায়িত্ব আছে না বসেন তারা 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 আছেন একটু বসেন আমরা একটু ভারাক্রান্ত এখন আমাদের বাংলাদেশে একটা পরিবর্তনের যে সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ যে সকল তরুণ যুবকদের ত্যাগ কোরবানি যাদের সচেতনতা যাদের চেতনা এবং যাদের জাজবার উপর ভিত্তি করে সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদি আমরা সকলেই নাম জানি গত শুক্রবার দিন আততাইয়ের গুলিতে আহত হওয়ার পর আজ কিছুক্ষণ আগে তিনি শাহাদত বরণ করেছেন একজন যুবক জেনারেল শিক্ষায় শিক্ষিত কিন্তু দেশ জাতি এবং আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ মমতা যে সাহসিকতা আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী সভ্যতা সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুষ্মন্দের মোকাবেলায় তার যে বীরুত্বপূর্ণ ভূমিকা এটা আমরা মনে করি আমরা আশা করি যে বর্তমান প্রজন্মকে আরও বেশি আন্দোলিত করবে এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে ঝেটিয়ে বিদায় করার ক্ষেত্রে আরও বেশি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ এই আক্রমণের মধ্য দিয়ে এদেশের যেই সাহসী তরুণ প্রজন্ম ভিনদেশী আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে সিনা টান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায় তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায় তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায় কিন্তু বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা যে জেগে উঠেছে আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাল্লাহ অনেক কোরবানি স্বীকার করতে হবে ত্যাগ স্বীকার করতে হবে সব কিছুর পরেও ইনশাল্লাহ এই জাগরণ মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছবে এবং সফলতা লাভ করবে আমরা আমাদের এই প্রজন্মের যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন তার শাহাদাতকে কবুল করেন এবং তার জীবনে ভুল ত্রুটি গুলো মাফ করে দেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন তার ছোট্ট একটা মাসুম বাচ্চা সহ তার আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ পাক তাদেরকে উত্তমভাবে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন শাহাদ বরণ করেছেন যে জাতি শাহাদাত বরণ করতে শিখে যে জাতির যুবকেরা দেশের জন্য জাতির জন্য সত্যের জন্য ইনসাফের জন্য জীবন দিতে শেখে সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না আমাদের ভাই শহীদ হয়ে গেছেন আমাদের তার প্রতি দায়িত্ব আর কর্তব্য আছে না নাই বলেন না নাই ভাই বসেন বসেন খালি দাঁড়ায় দাঁড়ায় বলবেন দায়িত্ব আছে হবে না বসেন দাঁড়া দাঁড়া দাঁড়ায় আছেন একটু বসেন সবাই একবার করে সুরে ফাতেহা পড়ি শরীফ ওসমান হাদির রুহের মাগফেরাত তার শাহাদার জের আল্লাহ কবুল করেন জান্নাতে উঁচু মর্যাদা দান করেন তার শোকসন্তপ্ত পরিবার পরিজন তার মাসুম বাচ্চার যে দায়িত্ব যেন আল্লাহ নিজে গ্রহণ করেন একবার সুরে ফাতেহা পড়বেন তিনবার সুরে এখলাস পড়বেন এরপর ইনশাল্লাহ আমাদের মহতারাম মোয়াজ্জাজ মেহমান আজকের এই প্রজন্ম আমরা যারা বাংলাদেশের আমাদের সৌভাগ্য যে আমরা আল্লাপা আকরাবুল আলমিনের এই চূড়ান্ত নীতির ঐতিহাসিক সাক্ষ্য বহন করবার সৌভাগ্য আমরা লাভ করেছি আল্লাহ আমাদেরকে সাক্ষী বানিয়েছেন যে আল্লাহ চাইলে ক্ষমতা কিভাবে কেড়ে নিতে পারেন কিভাবে আল্লাহ ক্ষমতা কেড়ে নিতে পারেন এটা আল্লাহা আকরাবুল আলমিন আমাদেরকে এই প্রজন্মের মানুষগুলোকে বাংলাদেশের পৃথিবীর ইতিহাসের আল্লাপাকের এই চিরন্তন নীতির একটি অনন্য জীবন্ত নিদর্শন আল্লাহ বাস্তবায়ন করে আমাদেরকে দেখিয়েছেন এই জন্য আমাদের বিশেষভাবে আল্লাপের শুকুর গুজারি আদায় করা দরকার আলহামদুলিল্লাহ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ক্ষমতাকে অপ্রতিরোধ করার জন্য ক্ষমতাকে শক্তিশালী করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল বিশাল দল নিজস্ব দলীয় লোকজনের সাজানো প্রশাসন সব ধরনের বাহিনীগুলো নিজেদের ক্যাডার দিয়ে সাজানো দেশের আভ্যন্তরীণ যত শক্তি আছে শক্তির সকল বলয় তৈরি করা হয়েছিল প্রাচী তৈরি করা হয়েছিল দুর্গ তৈরি করা হয়েছিল দেশের আভ্যন্তরীণ শক্তির বাইরে বিদেশি শক্তির আর এক প্রতিরোধ বুহ তৈরি হয়েছিল এমন একটা অবস্থা হয়েছিল যে এই দেশের প্রত্যেকটা মানুষই মনে করা শুরু করছিল একচল্লিশ যারা ক্ষমতাসীন ছিল তারাও মনে করেছিল শুধু মনে করছিল না তারা বলতো দম্ভ করে যে এই এদেরকে ক্ষমতা থেকে সরানোর কোনো শক্তি কারণ নাই এরকম কথা বলতো দুই সালের জানুয়ারি মাসের পরে বাংলাদেশের সব মানুষ ধরে নিয়েছিল যে লাভ নাই এই বেডি মরার আগ পর্যন্ত আর কোন অন্য কোনো চিন্তা ভাবনা করে লাভ নাই কথা বলেন ঠিক না ফাটা হুমুল্লাহুন হাইসলাম আল্লাহ এরকম যুগে যুগে দৃষ্টান্তি স্থাপন করেন আল্লাহ দেখায় দান জে আল্লাহ বাকরবুরা আল আমিন এমন ভাবে পাকড়াও করেন যাকে পাকড়াও করা হয় সে এর আগে সেদিন ঘুণাক্ষরেও কল্পনা করতে পারে না যে এইভাবে তার পতন ঘটতে পারে যারা পতন ঘটায় তারাও বুঝতে পারে না কল্পনা করতে পারে না যে এইভাবে পতন ঘটে যাবে কিন্তু ইতিহাস এভাবেই রচিত হয় আল্লাপাক শতাব্দীতে প্রতি শতাব্দীতে এই জাতীয় ঘটনা একবার ঘটান সেই ঘটনার সাক্ষী আমরা হে বিবেকবান মানুষ যারা চিন্তাশীল মানুষ ঘটনাল ঘটান শুধুমাত্র সাক্ষী হওয়ার জন্য নয় ঘটনা আল্লাহ ঘটান শুধুমাত্র সমালোচনা করার জন্য নয় ঘটনা আল্লাহ ঘটান শুধুমাত্র এটা নিয়ে বিজয় উৎসব করার জন্য নয় এই সকল ঘটনা দৃষ্টান্তমূলক ঘটনা আমার আল্লাহ এজন্য ঘটান যেন ভবিষ্যতে প্রত্যেক মানুষ এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে এই ঘটনা থেকে চূড়ান্ত শিক্ষা হলো কেউ খবরদার ক্ষমতার দম্ভে অহংকারী হবে না ক্ষমতার চারিপাশ দিয়ে দুর্বেদ্য প্রাচীর তৈরি করে নিজেকে অপরাজেয় মনে করবে না যেদিন তুমি তোমাকে অপরাজয় মনে করবে সেদিন থেকেই তোমার চূড়ান্ত পতনায় শুরু হবে মাহতারফা হাজারিন কাজেই এটা শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতার বেলায়ই কথা এটা নয় প্রত্যেকটা ক্ষেত্রে যারা আমরা ক্ষমতার চর্চা করি প্রতিটা ক্ষেত্রে আল্লাহ যাদেরকে ক্ষমতা দান করেন তাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত ক্ষমতার দম্ভ এটা স্বয়ং আমার আল্লাহর সঙ্গে টক্কর লাগানোর নামান্তর কারণ আসলে চূড়ান্ত ক্ষমতার মালিককে বলেন মালিককে লিমানিল মল কুলিয়ম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আমার আল্লাহ সকল ক্ষমতা বন্দেরকে ধ্বংস করে মহাবিশ্বের মধ্যে সমস্ত প্রাণিকূলের রুহ কব্য করার পর যখন এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ ছাড়া কেউ জীবন্ত থাকবে না সেই দিন আমার আল্লাহ চুড়ান্ত আমার আল্লাহ রব্বুল ইজ্জত অহংকার করে আমার আল্লাহ গর্ব করে বলবেন হে দুনিয়ার ক্ষমতা কোথায় আস তোমরা আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই রাজত্বের মালিক একমাত্র কে আমার আল্লাহ যখন এই প্রশ্ন করবেন আল্লাহর এই আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরবে আসমান আর জমিনের মধ্যখানে প্রতি উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ নিজেই প্রতি উত্তর দিবেন ক্ষমতা চূড়ান্তভাবে একমাত্র ওন করেন ক্ষমতা একমাত্র সংরক্ষণ করেন ক্ষমতার প্রকৃত অধিকারী ক্ষমতা নিয়ে অহংকার করার মতো একমাত্র সত্য হলেন আমার আল্লাহ সুতরাং ক্ষমতা নিয়ে যার যতটুকু ক্ষমতা আছে আর্থিক ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা প্রশাসনিক ক্ষমতা কোনো ক্ষমতা নিয়ে অহংকার এবং দম্ভ করা এটা স্বয়ং আল্লাহর সঙ্গে টক্কর দেওয়ার নামান্তর এই দুঃসাহস যে করে ওর চেয়ে বড় বলদ গাধা পৃথিবীতে আর কেউ নাই আমার পাক রব্বুল আলবিন এই যুগের এই লেডিফের আউনকে তার জীবন্ত আল্লাহর সঙ্গে ক্ষমতার দম্ভে টক্কর দেওয়ার পরিণাম এমনভাবে দিয়েছেন মরে গেলে তো মরে যেত মরে যায় নাই আমার আল্লাহ পাকরাব্বুলা আলামিন ওরে জিন্দা রাখছেন এবং ধুকে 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 ক্ষমতা হারানোর জ্বালা যন্ত্রণা কতটা গভীর হয় কত কষ্টকর হয় পাশে বসে বসে দেখবে আর জ্বলবে নিজেও জ্বলবে সাঙ্গ পাঙ্গরাও জ্বলবে উপায় একটাই উপায় একটাই তওবা করো আমার আল্লাহর কাছে বিনয় হও আল্লাহর মাখলুকের কাছে ক্ষমা প্রার্থনা করো তাদের কাছে নিঃস্বার্থ ক্ষমা চাও এছাড়া মুক্তির ভিন্ন কোন পথ নাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা যেরকম ক্ষমতার দম্ভ চাই না দম্ভ করতে চাই না যারা ক্ষমতা নিয়ে দম্ভ করবে আল্লাহর মাসলুক হিসেবে আল্লাহর বান্দা হিসেবে দম্ভিকার মোকাবিলায় প্রতিরোধ যুদ্ধ করতে চাই মোহতারাম হাজরিন এটা একটা মৌলিক কথা বললাম এখানে একটা ইসলামের রাজনৈতিক দর্শন হিসেবে একটা কথা বলেছি গভর্নমেন্ট অফ দ্য পিপল নয় গভর্নমেন্ট অফ দ্য আল্লাহ ফর দ্য পিপল গভর্নমেন্ট অফ দ্য আল্লাহ ফর দ্য পিপল সরকারের মালিক হলেন আল্লাহ সরকার জনগণের কল্যাণে কাজ করবে মানুষের কল্যাণ করবে আইন হবে সেটাই যেটা আমার আল্লাহর ইচ্ছা আল্লাহ আলমিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন এই আলোচনা আমি এই জন্য করতেছি এই জন্য করতেছি কারণ আমার কাছে মনে হচ্ছে আমরা আভাস দেখতে পাচ্ছি ইনশাল্লাহ এই শাহজালাল শাহ মাকদুমদের এই পুণ্যভূমি দুই শত সত্তর বছর ধরে আল্লাহর কোরআনের শাসন থেকে বঞ্চিত এই জমিন ইনশাআল্লাহ অচিরে এমন দিন আসছে যে সত্যিকার ইমানদাররা এখানে ক্ষমতা হোল্ড করবে কোরআনের শাসন কায়েম হবে ইসলামের সংবিধান বাস্তবায়ন হবে আল্লাহর আইন অনুযায়ী এই জমিন পরিচালিত হবে

পবিত্র ফোরআনে করিমের সুরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি আমার তেলাওয়াত কৃত এই আয়াতের মধ্যে পাক রব্বুল আলমিন মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন কোরআনে করিমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় ইমানদারদের এরকম অনেক সিফাত অনেক গুণাবলী আল্লাহ আলোচনা করেছেন এক এক জায়গায় এক এক অবস্থার গুণাবলী বর্ণনা করেছেন মুমিনরা যখন পথ চলবে তখন কিভাবে পথ চলবে তখন তার সিফাত কেমন হবে মুমিন যখন এবাদত করবে তখন তার ইবাদতের সিফাত কেমন হবে মুমিন যখন আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে তখন তার বৈশিষ্ট্য কেমন হবে মুমিন যখন জিহাদের ময়দানে থাকবে তখন মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্য কেমন হবে নানা আঙ্গিকে আল্লাহ আল্লাপাক কোরআনে করিমের মধ্যে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন আর আমি যে আয়াত ট্রুকুতিবাদ করেছি এখানে মুমিনের একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে আল্লাহ মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন সেটা হলো মুমিন যদি কোনোদিন ক্ষমতাসীন হয় ক্ষমতাবান হয় তখন মুমিনের সিফাত এবং মুমিনের কাজ কি হবে

ফিল হুমফিল যে আমি যদি আল্লাহ বলতেছেন আমি যদি ইমানদারদেরকে তাদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করি তাহলে ক্ষমতা পেয়ে তারা কি করবে আল্লাহ একে একে চারটি কাজের কথা বলেছেন যে তারা চার দফা কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে তারা বাস্তবায়ন করবে এক নম্বর কাজ তাদের যেটা হবে আকামুসলাত তারা সমাজে নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ হবে আতাবুজ জাকাত তারা জাকাত বাস্তবায়ন করবে জাকাত জাকাতের তারা বাস্তবায়ন করবে জাকাত ভিত্তিক ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করবে তিন নম্বর তাদের কাজ হবে আমারু বিল আরুফ তারা সৎ কাজের আদেশ জারি করবে চার নম্বর কাজ হবে তাদের আনিল মুনকার অন্যায় পাপাচারের যত কাজ কর্ম আছে এগুলোর প্রতি তারা নিষেধাজ্ঞা জারি করবে এই চারটা কাজ হবে আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন যদি ইমানদারদেরকে ক্ষমতা দেন তাহলে সেই ক্ষমতা প্রাপ্তির পর এইগুলো হবে তাদের প্রথম কাজ মুফাসরিনে কেরামগণ কোরআনের এই আয়াতের মধ্যে যেই ক্ষমতার কথা বলা হয়েছে মাকান ফিল ফিল আরদের অর্থ করেছেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলী থেকে শুরু করে বর্তমান যুগের যারা কোরআনের তফসির করেছেন তারা সকলেই এখানে যেই ক্ষমতার কথা বলে বলা হয়েছে কোরআনের আয়াতের মধ্যে এই ক্ষমতার দ্বারা উদ্দেশ্য বলেছেন রাষ্ট্রক্ষমতা কোন ক্ষমতা যে অর্থাৎ ইমানদারদেরকে যদি আল্লাহ আকরাবুল আলমিন রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন তাহলে ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে চান্দাবাজি করবে খালি নিজেদের আখের গুছাবে নিজেরা আঙ্গুল ফুলে বিপুল পরিমাণ সম্পদের মালিকানা অর্জন করে কলা কাজ হবে না ক্ষমতা পেলে তারা ক্ষমতার মাধ্যমে নামাজ কায়েম করবে জাকাত বাস্তবায়ন করবে সৎ কাজের আদেশ জারি করবে অসৎ কাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করবে এগুলো হবে তাদের বুনিয়াদী কাজ পুরানের এই আয়াতের শুরুতেই পাক রব্বুল আলামিন ইসলামের রাজনৈতিক দর্শনের মৌলিক যেই বিষয়টাকে প্রকাশ করেছেন পৃথিবীর প্রচলিত অন্য সকল মতবাদের থেকে ইসলামের রাজনৈতিক চিন্তা এবং দর্শনের যে ব্যবধান পার্থক্য সেটা এখানে পরিষ্কার হয় আল্লাহ পাকের এই কথার দ্বারা ইম্মাক না হুমফিল আর আল্লাহ বলছেন আমি যদি তাদেরকে ক্ষমতা দেই এই কথার দ্বারা আল্লাহ বুঝাইতে চান যে পৃথিবীতে প্রকৃত অর্থে ক্ষমতার মালিক আসলে কে ক্ষমতার মালিককে ক্ষমতা দেন কে আবার যখন ইচ্ছা তখন ক্ষমতা কেড়ে নেন কে ক্ষমতার প্রকৃত মালিক হলেন আল্লাহ এই মালিকানার ক্ষমতার যে মালিকানা রাজত্বের যে মালিকানা পৃথিবীর এই জমিনের যে মালিকানা এই জায়গাটাতেই ইসলামী রাজনৈতিক দর্শন রাষ্ট্রবিজ্ঞান এবং মানব রচিত সকল মতবাদের সাথে এটাই মত এবং এটাই অন্য সকল মতবাদ থেকে ইসলামের গোটা রাজনৈতিক দর্শনকে আলাদাভাবে প্রতীয়মান করে দেয় এবং আলাদাভাবে ইসলামের বৈশিষ্ট্যকে প্রকাশ করে দেয় ক্ষমতার মালিক হলেন আল্লাহ জমিনের মালিক হলেন আল্লাহ রাজত্বের মালিক হলেন আল্লাহ যারা ক্ষমতাসীন হয় যুগে যুগে যারা ক্ষমতা প্রাপ্ত হয় তারা কেউ ক্ষমতার প্রকৃত মালিক না তারা হলো আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে ক্ষমতা পরিচালনা করবার শুধুমাত্র আয়োজক যেটাকে আমরা প্রচলিত ভাষায় বলতে পারি ম্যানেজার এই যে মিল কল কারখানা কলকারখানা ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো প্রতিষ্ঠান এটা কর্তৃপক্ষ থাকে একজন দুইজন চারজন একজন বা একাধিক জন মিলে একটা প্রতিষ্ঠান গড়ে তুলে তারা মালিক হয় কিন্তু প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয় বাহ্যিকভাবে দেখলে দেখা যায় যাবতীয় সকল কার্যক্রম ম্যানেজারই পরিচালনা করতেছে কাউকে মালিল মাল ডেলিভারি দিতে হয় ম্যানেজার দেয় কারো কাছ থেকে মাল বুঝে নিতে হয় ম্যানেজার নেয় কাউকে টাকা দেয় ম্যানেজার দেয় সব কাজ ম্যানেজার করে কিন্তু ম্যানেজার এই সকল কাজগুলো করে বলে যদি নিজেকে সে প্রতিষ্ঠানের মালিক মনে করতে আরম্ভ করে তাহলে প্রকৃত মালিক বেশি দিন এই ম্যানেজারকে রাখে না গাড় ধাক্কা দিয়ে বের করে দেয় মোহতরাম হাজির ম্যানেজার সব কার্যক্রম পরিচালনা করে কিন্তু সে মালিকের ইচ্ছার বাইরে মালিকের সিদ্ধান্তের বাইরে কোনো কার্যকলাপ পরিচালনা করার অধিকার সংরক্ষণ করে না ঠিক তদ্রুপ পৃথিবীতে রাষ্ট্র এবং রাজত্বের প্রকৃত মালিক হলেন আল্লাহ সরকার হলো আল্লাহর পক্ষ থেকে ম্যানেজার তারা রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নীতিমালা আইন আল্লাহর পক্ষ থেকে রুলস এবং রেগুলেশন অনুসরণ করেই তারা রাষ্ট্র পরিচালনা করতে বাধ্য যারা আল্লাহর এই জমিনে আল্লাহর আল্লাহর রাজত্বে আইনের বিরুদ্ধে যারা আইন তৈরি করে আল্লাহ প্রদত্ত নীতিমালার বিরুদ্ধে যারা নীতিমালা প্রয়োগ করে আল্লাহর আইনকে উপেক্ষা করে যারা ভিন্ন আইন তৈরি করে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে সবচেয়ে বড় খোদাদ্রোহী মোহতারম হাজরিন এটা হলো মৌলিক কথা এই মৌলিক কথা মনে রাখতে হবে ইমানদারদেরকে রাজনীতি যারা করেন করতে চান ভালো কথা মনে রাখবেন যে আইন বিধান দেওয়ার চূড়ান্ত মালিক একমাত্র কে আল্লাহর কোন বিধান আল্লাহর কোন আইনকে চ্যালেঞ্জ করবার অধিকার দুনিয়ার কোন সরকার রাখে না দুনিয়ার কোন ক্ষমতাবান রাখে না যেই ক্ষমতাবান যেই সরকার যে আইন প্রণয়নকারী সংস্থা যেই পার্লামেন্ট যে আইন প্রয়োগকারী যে আইন প্রণয়নকারী কোন কর্তৃপক্ষ যারা আমার আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে তারা প্রকৃত অর্থে এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী ক্ষুদাদ্রোহী তারা রব্বুল আলামিন আইন তৈরি করে দিয়েছেন বিধান তৈরি করে দিয়েছেন সরকারগুলো হলো শুধুমাত্র আল্লাহর সে আইন এবং বিধান অনুযায়ী মানুষকে পরিচালনা করার দায়িত্বশীল এটা ইসলামী রাজনৈতিক দর্শনের প্রথম বুনিয়াদ এবং বুনিয়াদি কথা এটা আল্লাহাদীন ইম্মাক্কান্না হুমফিল আরদি আকাম উৎসলাহ وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور طلبوا بولتا سن دَيْكِ دي كي؟, كي قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء আল্লাহ বলতেছেন হে নবী বলেন আপনি আল্লাহুম্মা আল্লাহ আপনি রাজত্বের মালিক ক্ষমতার মালিক আপনি তুতিল মুলকা মাংতাসা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন ও তানজিউল মুলক তাশা আল্লাহ যাকে রাজত্ব দিয়েছেন কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফ কবলা করে দলিল করে রাজত্ব দিয়ে দেন না আল্লাহ সাময়িক সময়ের জন্য রাজত্ব দেন যখনই আল্লাহর মনে চায় যার কাছ থেকে ইচ্ছা যখন ইচ্ছা আমার আল্লাহ ক্ষমতা কেড়ে নেন আমার আল্লাহ যখন কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহর হাত থেকে সেই ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই আমার আল্লাহাকাবুল আলমিন এই কথাটা খুব ভালো করে দুনিয়ার মানুষকে স্মরণ করায় দিয়েছেন